এই পুলিশ বাহিনী আর সেনাবাহিনী, শোনেন, আপনারা তো চরম বেয়াদব আর চরম অভদ্র হয়ে গেছেন, রীতিমতন অভদ্র ছোট লোক। বাপ মা কি কিছু শেখায় নাই? হ্যাঁ, কেন বলছি দেখেন তো, এই গাঞ্জাখোর স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাদেরকে বলতেছে যে পুলিশ বাহিনী আর নিরাপত্তা বাহিনীকে আসলে সকল রাজনৈতিক দল থেকে দূরে থাকার জন্য বলতেছে, কিন্তু আপনারা কথাই শোনেন না। আপনারা এই যে লাগানো পার্টি যারা নিবন্ধনই পায় নাই তাদেরকে ট্যাঙ্কি করে জীবন বাঁচাইতে দৌড় মারেন, তাদের বাসা বাড়িতে হানিমুন করতে যায়, সেখানে কক্সবাজার গিয়ে দরজা পাহারা দেন, তারা দুর্নীতি করতে যায়, সেখানেও আপনারা পাহারা দিয়ে নিয়ে যান, আবার পাহারা দিয়ে ফেরত নিয়ে আসেন। ভাই কেন ভাই, আপনাদের কোনো কাজ নাই? হ্যাঁ হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাদেরকে এইরকম একটা মন্তব্য করলে, এরকম একটা বক্তব্য দিল, এরকম একটা কি বলে অর্ডার দিল, তারপরে আপনারা শুনতেছেন না স্বরাষ্ট্র উপদেষ্টার কথা। কি মনে করেন? আপনারাও বুঝতে পারতেছেন যে সে গাঞ্জা খায়? হ্যাঁ, সে গাঞ্জা খেয়ে আপনাদের মাইকের সামনে এক মন্তব্য দেয় আর পরে গিয়ে আবার গোপনে আপনাদের ফোন করে অন্য মন্তব্য দেয়, সেটা মনে করছেন? <laughs> আমরাও সেটাই মনে করছি। যাই হোক, তো একটু মানার চেষ্টা করেন না, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে কোনো রাজনৈতিক দলের হয়ে আপনারা যেন না কাজ করেন। হ্যাঁ, তো কি বুঝলেন? জামাত আর এনসিপির আশপাশেও যাওয়া যাবে না, বুঝাইতে পারছি? এই ধরনের রাজনৈতিক দলের হয়ে কিন্তু কাজ করা যাবে না। তারপরে আরো যেগুলো আছে না ছোটোখাটো ছোটোখাটো, ওই যে কি পাগলা সাগলা নুরা টাকলা কি যেন কি সব যেন আছে রে ভাই, এদেরও কিন্তু কোনো সাহায্য করা যাবে না। এরা মরুক পশুক গলুক উষ্টা খাক লাত্তি খাক বাড়ি খাক আটকায় রাখুক অবরুদ্ধ করে রাখুক, আপনাদের কিন্তু এগুলো দায়িত্ব না, ঠিক আছে? আপনারা রাজনৈতিক দল থেকে দূরে থাকবেন, আপনারা জনগণের কাছে যান, জনগণকে রক্ষা করার চেষ্টা করেন, সেটা তো আপনারা করেন না। আপনারা এই এসব রাজনৈতিক দলদের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন দেওয়ার জন্য তৈরিও থাকেন, আবার স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাদেরকে গালাগালিও করে, জনসম্মুখে বলতেছে আপনারা নাকি সারাক্ষণ রাজনৈতিক দল নিয়ে পড়ে থাকেন, সরে থাকতে বলেছে রাজনৈতিক দল থেকে। মনে থাকবে? এই নিরাপত্তা বাহিনী, পুলিশ বাহিনী, পুলিশ ভাই ও বোনেরা, সেনাবাহিনীর ভাই ও বোনেরা, আঙ্কেলরা, চাচারা, দাদারা, রাজনৈতিক দল থেকে দূরে থাকবেন, ঠিক আছে? আপনারা যদি নিজেদেরকে ভদ্র ভালো প্রমাণ করতে চান তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা একদম মেনে চলবেন। হ্যাঁ, ডাকলেই দৌড় মারেন না। হ্যাঁ, বাকি যেগুলো তাদের পোলাপানগুলো আছে না, এনসিপি আছে, তারপর হচ্ছে কি গণপরিষদ, গণধোলাই, গণপু টিস টিস টিস, তারপর গণচু টিস টিস টিস, হ্যাঁ, সো এই সব রকম রাজনৈতিক দল থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। হ্যাঁ, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আপনাদের দায়িত্ব হচ্ছে জনগণের জীবন রক্ষা করা, জনগণের নিরাপত্তা দেওয়া। কিন্তু না, আপনারা সারাক্ষণ রাজনৈতিক দলের পিছে পিছে ঘুরা ঘুরা রাজনৈতিক দলের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যস্ত।
এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু জনসম্মুখে বলে দিচ্ছে, এরপর যেন আর কোনো রাজনৈতিক দলের আশেপাশে আপনাদেরকে দেখা না যায়, তাহলে কিন্তু জনগণ আপনাদের ব্যবস্থা নিয়ে ফেলবে, ঠিক আছে? কারণ আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার অমান্য করেছেন আপনারা, এর মানে জনগণ আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে। হ্যাঁ, এরপর থেকে লাগানো পার্টি যেখানেই যাক না কেন, আপনাদের দায়িত্ব না তাদেরকে প্রোটেকশন দেওয়া বা তাদেরকে রক্ষা করা। বুঝাইতে পারছি? বুঝে নেন, স্বরাষ্ট্র উপদেষ্টার অমান্য হওয়া যাবে না, খবর আছে তাহলে।